আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের বিখ্যাত ফল রুম্মন। এই রুম্মন ফল বাগান দেখাবো আজকে। আমাদের বাংলাদেশে এই ফলটা পরিচিত বেদানা ফল হিসেবে। এই বেদানা ফলের বাগানই আজকে আপনাদের দেখাবো। এছাড়াও এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, বিশেষ করে যারা মিশর আসার প্রত্যাশী বা মিশর আসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, আশা করি অনেকের খুব কাজে লাগবে এই ভিডিওটি। যারা বিশেষ করে মিশর আসতে চান বা আসার জন্য টাকা পয়সা জমা দিয়ে ফেলেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, এই যে খেয়াল করে দেখুন, এখানে কি সুন্দর সুন্দর থুকায় থুকায় বেদানা ফল ধরে আছে। এই বেদানা ফলকে মিশরীয় আরবি ভাষায় বলে রুম্মন। এই বেদানা ফল মিশরে প্রচুর পরিমাণে চাষাবাদ হয় এবং এই বেদানা ফল অন্যান্য ফলের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম দাম। বর্তমানে এই বেদানা ফল আমি যে অঞ্চলে বাস করি, আমি যেহেতু একটু গ্রাম অঞ্চলে বাস করি, শহরের তুলনায় এখানে একটু কম দাম। আমার এই অঞ্চলে বর্তমানে যে ফলটা সবচেয়ে ভালো, এই ফলটা এখানে বিক্রি হইতাছে 1 কিলো মিশরীয় 20 পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় 1 কিলো 45 থেকে 46 টাকা। আর যে বেদানাগুলি সাইজে একটু ছোট, এগুলি বিক্রি হইতেছে 1 কিলো 15 পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় 35 টাকার মতো। তবে শহরে একটু বেশি দাম। যারা বিভিন্ন শহরে বসবাস করে তারা হয়তো 30 পাউন্ড অথবা 25 পাউন্ড করে ক্রয় করে। আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, এই এলাকায় প্রচুর পরিমাণে এগুলি চাষাবাদ হয়, এর জন্য এখানে এগুলি একটু কম দাম। মিশর কাগজে কলমে মরুভূমির দেশ হিসেবেই পরিচিত, কিন্তু সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো মিশরের মরুভূমি না। মিশরের সমতল ভূমির মোট আয়তনের অর্ধেকেরও বেশি মরুভূমি। তবে মিশরের মরুভূমিতেও প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। বিশেষ করে মিশরের মরু অঞ্চলে অনেক বড় বড় কৃষি খামার, 1000, 2000, 5000, 10,000, 20,000 বিঘা করে এক একটা কৃষি খামারের আয়তন। আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখেন, বাগানের নিচের অংশটায় ওই কালো কালো পাইপ দেখা যাচ্ছে। এই কালো পাইপ দিয়েই প্রতিটা গাছের গোড়ায় পানি আসে, কারণ মিশরে মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতনই পানির একটু অভাব। তবে মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের তুলনায় মিশরে পানির অত বেশি অভাব না। মিশরের বিখ্যাত নীল নদ থেকে মিঠা পানি সংগ্রহ করে এরা বিভিন্ন ক্ষেত খামারে দিয়ে থাকে ছোট ছোট নদীর মাধ্যমে এবং পরবর্তীতে খালের মাধ্যমে। তাছাড়াও মিশরের বিশাল একটা অংশ জুড়েই ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের পানিগুলো লবণাক্ত মুক্ত করে পরবর্তীতে ছোট ছোট নদীর মাধ্যমে এবং খালের মাধ্যমে কৃষকদের চাহিদা মিটিয়ে থাকে।
এখানে পাইপের মাধ্যমে পানি দেওয়ার মূল কারণটা হলো, এখানে যদি পুরা খেতে পানি দেওয়া হয় তাহলে দ্রুতই চুষে নিয়ে যাবে। এর জন্য প্রতিটা গাছের গোড়ার মধ্যে এরকম পাইপ লাগানো আছে। এই পাইপ দেয়া যেখানে প্রয়োজন সেখানেই মূলত পানি দেওয়া হয়। আর মাঝে মাঝে হয়তো দু একবার পুরা খেতারা মেশিনের মাধ্যমে পানি দিয়ে ভাসিয়ে দেয়। তাছাড়া যখন পানি প্রয়োজন তখন শুধু গাছের গোড়ায় এই পাইপের মাধ্যমে এরা পানি দিয়ে থাকে। আর বৃষ্টি যখন শুরু হয় তখন আর পানির কোনো অভাব থাকে না। মিশরে মূলত বৃষ্টি হয় শীত মৌসুমে। শীতের সাথে হলে মিশরের বৃষ্টির সম্পর্ক। আমি যখন এই ভিডিওটা ধারণ করছি আপনারা খেয়াল করে দেখবেন মাঝে মাঝে আমার ভিডিওতে আলো দেখা যায়, মাঝে মাঝে অন্ধকার। এটার মূল কারণ হলো গত রাত্রেও আমি যে আলেকজান্দ্রিয়া প্রদেশে থাকি এখানে বৃষ্টি হয়েছে এবং আজও আকাশ মেঘলা, মাঝে মাঝে রোদ উঠতেছে, মাঝে মাঝেই আবার আকাশ ভারী হয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। গতকালও অনেক বৃষ্টি হয়েছে আলেকজান্দ্রিয়া প্রদেশে বিভিন্ন জায়গায়। গতকাল ভারী বৃষ্টি হওয়ার কারণে এখানে এই বাগানের মাটি অনেকটা নরম হয়ে গেছে। এর জন্য বাগানের মালিক আমাকে অনুরোধ করছে বাগানের মাঝখানে প্রবেশ না করতে। এর জন্যই মূলত আমি বাগানের চার সাইড দিয়ে ঘুরে ঘুরেই মূলত ভিডিও করতেছি। এই বেদানা বাগানের পাশের একটি জমিতে কি সুন্দর ধইনা পাতা হয়ে আছে। মিশরে সারা বছরই ধনিয়া পাতা পাওয়া যায়, তবে শীতের মধ্যে বেশি হয়ে থাকে। শীতের মধ্যে একেবারে সস্তা হয়ে যায়। এখনও মোটামুটি সস্তা, 1 পাউন্ডের ধনিয়া পাতা কিনলে 2 দিন খাওয়া যায়, হয়তো শহরে একটু দাম বেশি। আপনাদের আমি একটু মিশরের মাটি দেখাই। এই যে খেয়াল করে দেখুন মিশরের মাটিটা। মিশরের মাটি মূলত এঁটেল মাটি, অনেক শক্ত। আপনারা যারা আমাদের গাজীপুর গেছেন, রাঙ্গামাটি, বান্দরবন গেছেন, এই এলাকার মাটির মতো এই মিশরের মাটি একবার শুকাইলে একবার শক্ত হয়ে যায় চারার মতো, আর একবার ভিজলে সহজে আর শুকায় না। মিশরের মাটিটা হলো এরকম, ঠিক গাজীপুরের মাটি যেরকম লাল, ঠিক এই মিশরের মাটিটাও লাল। মিশরের দোআঁশ মাটি খুঁজে পাওয়া যাবে না। মিশরে মূলত এঁটেল মাটি এবং বালু। মিশরের বালু মাটিতে আধুনিক পদ্ধতিতে মিশরীরা খাত খামার করে থাকে। বিশেষ করে প্রচুর পরিমাণে ফল এবং শাকসবজি হয় মিশরের বিভিন্ন মরুভূমিতে। মিশরের কৃষকদের সবচেয়ে বড় বন্ধু হলো জৈব সার। বিভিন্ন জৈব সার এরা ব্যবহার করে থাকে, বিশেষ করে গোবর। মিশরের কৃষকরা মূলত চাষাবাদই করে এই গোবর সারের উপরে নির্ভর করে। রাসায়নিক সার এরা খুবই কম ব্যবহার করে। মিশরের কৃষিরা নির্ভরই করে বিভিন্ন জৈব সারের উপর নির্ভর করে। মিশরের সমতল ভূমির মোট আয়তনের 20%ও মিশরীরা চাষাবাদ করে না। কারণ আমি মিশরের বিভিন্ন প্রদেশে ঘুরেছি, আমি বিভিন্ন বড় বড় সফরে মিশর বিভিন্ন জায়গায় যাওয়ার পথে দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ একর জমি পতিত রয়েছে, মিশরীরা চাষাবাদ করে না। আসলে মিশরীরা যদি ঠিকমতো এই জমিগুলি চাষাবাদ করত, তাহলে হয়তো এদের বিদেশ করতে হতো না। তবে মিশরীরা, আমি একটা জিনিস দেখেছি, মিশরীরা অতটা চাষাবাদ করতে আগ্রহী না, দেশে কাজ করতে চায় না মিশরীরা। দেশে কাজ করার থেকে তারা বিভিন্ন দেশে গিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। আপনারা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন, অনেকে মেসেজ দেন, অনেকে আমাকে ফোনে কথা বলে জানান যে ভাই, এই দেশে আমি ব্যবসা করতে চাই। আসলে মিশরে ব্যবসা করার মতো বর্তমানে খুব একটা ভালো অবস্থা না। আমি আপনাদের বলবো, যাদের কৃষি সম্বন্ধে ভালো ধারণা আছে এবং কৃষিকে ভালোবাসেন, তারা এই দেশে জমি লিজ নিয়ে কৃষি সেক্টরে ইনভেস্ট করতে পারেন। আমার ধারণা তাতে লাভ হবে, কারণ এই দেশে যেহেতু সিটার বাটপার চুর কম এবং জমি অল্প টাকায় লিজ নিতে পারবেন। তাছাড়া এই দেশে শ্রমিক একেবারেই সস্তা। আর এখন আমি একটু কথা বলবো, আমার যে ভাই বেরাদার এই মিশর আসতে চান এবং অলরেডি যারা মিশরে আসার জন্য বই জমা দিয়ে দিয়েছেন, যারা বই জমা দিয়েছেন টাকা পয়সা জমা দেন নাই, তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা টাকা পয়সা কোনো দালাল দিয়ে, কোনো আদম ব্যবসায়ী দিয়েন না। এবং যারা বই জমা দেন নাই, দিবেন দিবেন ভাবতেছেন, তারা বইও দিয়েন না, কাউকে টাকা পয়সাও দিয়েন না। কারণ অলরেডি সৌদি আরব দিয়ে মিশরে আসা বন্ধ হয়ে গেছে, কারণ এটা তো একটা অবৈধ পন্থা, হয়তো এটা ধরে ফেলেছে বাংলাদেশিদের সিটারি। এর জন্য অলরেডি উমরা করে মিশরে আসা বন্ধ হয়ে গেছে। হাতে গোনা দু একজন মাঝে মাঝে আসে, তবে 10 থেকে 15 দিন যাবত একেবারেই বন্ধ হয়ে গেছে। আপনারা আর নতুন করে কেউ টাকা পয়সা দিবেন না। এবং হয়তো আমার একটা ধারণা, অচিরেই 2-4 মাসের মধ্যে মিশর বাংলাদেশিদের জন্য আবার বন্ধ হয়ে যেতে পারে ট্যুরিস্ট ভিসা। বিভিন্ন দালালরা ফুসলায় ফাসলায় আপনাদের কাছে বই এবং টাকা পয়সা নেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, যারা এখন পর্যন্ত দালালদের সাথে টাকা পয়সা লেনদেন না করছেন, তারা নতুন করে আর টাকা পয়সা দিবেন না। নতুন করে কোনো আপডেট আসলে বা পরিস্থিতির উন্নতি হলে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তার আগে আপনারা আর কারোর সাথে লেনদেন করেন না, লেনদেন করবেন তো ঠকবেন। পৃথিবীর মধ্যে মনে হয় আমরাই নির্লজ্জ খারাপ জাতি, কারণ আমাদের লজ্জা শরম খুবই কম। প্রায় প্রতিদিনই কায়রো বিমানবন্দরে বাংলাদেশিরা ওষুধ নিয়ে ধরা পড়ছে, তারপরও কিছু নির্লজ্জ বাংলাদেশি স্মাগলার দালাল একই কাজ করছে, লজ্জা শরম নাই বললেই চলে। এই অবৈধ স্মাগলারদের কারণে বাংলাদেশের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে এবং অন্যান্য ভালো ভালো বাংলাদেশিরা হয়রানির শিকার হচ্ছে এয়ারপোর্ট। আমার ধারণা এসব বাংলাদেশিদের কুকীর্তির কারণে অচিরেই মিশর চিরতরে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যেতে পারে। মিশরে এক কানা ছিল ইউটিউবার আলী। এই আলী কানা চোখে মনে হয় কম দেখতো।
কারণ এই আলিকানা নাকি কোনোদিন দেখে নাই মিশরে বৃষ্টি হয়। ওর ভিডিওতে বলে মিশরে কখনো বৃষ্টি হয় না। মিশরে মূলত শীত মৌসুমে বৃষ্টি হয়। শীত এখনো আসতে 1 থেকে 1.5 মাস বাকি আছে, অথচ মিশরে বেশ কয়েকবার বৃষ্টি এরই মধ্যে হয়ে গেছে। আমার এই আলেকজান্দ্রিয়া প্রদেশে এরই মধ্যে 3 দিন বৃষ্টি হয়েছে। মিশরের নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3-4 মাস প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং সাথে দমকা হাওয়া থাকে। বৃষ্টির কারণে মাঝে মাঝে 5-7 দিন আমরা ঘরের বাইরে যেতে পারি না, অনেক কষ্ট করে অফিসে যেতে হয়। আর এই হারামি বলে মিশরে নাকি কোনোদিন বৃষ্টি হয় না। আসলে একটা কানা ছিল। তবে আয়তনে মিশর একটা অনেক বড় দেশ, অনেক প্রদেশে কম হয় বৃষ্টি, অনেক প্রদেশে বেশি হয়। বাংলাদেশে যেমন গরমের সিজনে বৃষ্টি হয়, কিন্তু মিশরে তার উল্টো, মিশরে বৃষ্টি হয় শীতের মৌসুমে। যাক, যারা মিশর প্রত্যাশী, মিশর কাজের সন্ধানে আসতে চান, তাদের কাছে আবার অনুরোধ করলাম, আপনারা নতুন আপডেট না পাওয়া পর্যন্ত নতুন করে কারো বই এবং টাকা পয়সা দিয়েন না। আর আমার কাছে শুধু আপনারা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন, তাছাড়া অন্য কোনো বিষয়ে যোগাযোগ করে আমার সাথে লাভ নাই, কারণ আমি কোনো দালাল না, আর আমি কোনোদিন দালালি করব এটাও আমার আশা নাই। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।